হরে কৃষ্ণ আদিত্য।
হরে কৃষ্ণ বাবা।
নাম যশ প্রতিষ্ঠা প্রদানকারী, পিতৃপুরুষ উদ্ধারকারী, সর্বপাপ বিনাশিনী মোক্ষদা একাদশী ব্রত কবে?
আসছে ১লা ডিসেম্বর রোজ সোমবার মোক্ষদা একাদশী ব্রত, যেই দিনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা প্রদান করেছিলেন অর্জুনকে। তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যিনি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন এবং তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ, প্রদীপ দিয়ে শ্রীহরির অর্চনা করেন, তিনি সর্বপাপ বিনাশিনী হবেন এবং চতুর্দিকে তার নাম যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। এছাড়াও কেউ যদি একাদশী পূর্ণ ফল তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করে, তাহলে তার কোনো পিতৃপুরুষ যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তাহলে সেই পিতৃপুরুষ সমস্ত নরক যন্ত্রণা থেকে মুক্ত হবেন। এছাড়াও বলা হয় যে কেউ যদি একাদশীর নাম বা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে তিনি বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করবে। তাই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আপনারা সকলে করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ।